অবশেষে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিটি শুক্রবার অনুমোদনের সুপারিশ করেছে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। এখন ইসরায়েলের 33 সদস্যের মূল ক্যাবিনেটে চুক্তিটি অনুমোদনের অপেক্ষায় রয়েছে, যার জন্য বৈঠকে বসেছে পূর্ণ সদস্যের মন্ত্রিসভা। এর আগে হামাসের সাথে যুদ্ধবিরতির চুক্তি চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়। স্থানীয় সময় শুক্রবার সকালে প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক্স বার্তায় এমন তথ্য নিশ্চিত করেছেন। এদিকে যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন করলে মন্ত্রিসভা থেকে পদত্যাগের হুমকি দিয়েছেন ন্যাশনাল সিকিউরিটি মিনিস্টার বেন গাভির সহ দেশটির উগ্র ডানপন্থী দলের সদস্যরা। এর আগে শেষ মুহূর্তে সংকট তৈরির জন্য হামাসকে অভিযুক্ত করে যুদ্ধবিরতির অনুমোদন থেকে সরে আসে ইসরায়েলি মন্ত্রিসভা। Hamas বলছে, তার অস্ত্রবিরতির শর্ত মেনে চলতে অঙ্গীকারবদ্ধ। আসছে রবিবার কয়েক ধাপে Hamas Israel যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা রয়েছে। প্রেসিডেন্ট বাইডেনের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত অ্যামোস হচস্টেইন আশা করছেন যথাসময় অস্ত্রবিরতির পাশাপাশি জিম্মি এবং বন্দি বিনিময় হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।